নমস্কার বন্ধুরা, আমি হচ্ছি RNFI distributor, super distributor. এতে যদি আপনারা কেউ চাইছেন RNFI distributor এবং রিটেলার আইডি নিয়ে কাজ করতে, মানে গ্রাহক সেবা খোলার জন্য, তাহলে অতি অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করুন, 9635389061। এই আইডি থেকে আপনি All Bank এর টাকা উইথড্রল করতে পারবেন, রিচার্জ করতে পারবেন, প্যান কার্ড করতে পারবেন, এছাড়া ইলেকট্রিক বিল দিতে পারবেন। যদি কেউ ভাবছেন যে আইডিটা নিয়ে কাজ করবেন, তাহলে অতি অবশ্যই যোগাযোগ করুন। আমরা ইনস্ট্যান্ট আইডি দিয়ে থাকি। তো আজ আমি যাচ্ছি একটা বিদায়পুর, শাহপুর পেরিয়ে, শাহপুর থেকে অনেকটা যেতে হয়। তো বিদায়পুরে যাচ্ছি ফিজিক্যাল ভেরিফিকেশানের জন্য। ফিজিক্যাল ভেরিফিকেশান করার পর সেখানে আমার রিটেলার কাজ করলে কাজ করবে সেখানে, তার জন্য আমি যাচ্ছি। আমি রাস্তায় আছি। তো দেখুন ওয়েদার, দেখুন কুয়াশায় ভরা চারিদিকে, ঠান্ডা ওয়েদার, এর মধ্যে আমি যাচ্ছি ফিজিক্যাল ভেরিফিকেশানের জন্য। তো thank you.